আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping Tv চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে। এটা হচ্ছে লেডিস কর্নারে। তো ভিউয়ার্স, এখানে বিভিন্ন ধরনের লেডিস যে প্রোডাক্ট সামগ্রীগুলো আছে সেগুলো পাওয়া যায়। তো বিশেষত এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বিছার কালেকশন দেখাবো। তো এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিছা কিন্তু এখানে পাওয়া যায়। তো ভিউয়ার্স, আমি স্টলটার সাথে পরিচয় করে দিচ্ছি, এটা হচ্ছে নৃত্যরং কালেকশন। তো এখানে আসলে পরে কিন্তু আপনারা নাচের যে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বিছাগুলো দেখাবো। তো এখানে আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়া, এগুলো কেমন দাম পড়বে? এটা কি একতারা?
হ্যাঁ, এগুলো আপনার সাতশো।
আচ্ছা, পার পিস সাতশো টাকা। তো সামনে কিন্তু আমাদের বৈশাখ আসছে, তো বিভিন্ন স্কুল কলেজে এবং যে নাচের যে বিভিন্ন ইনস্টিটিউটগুলো আছে সেখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হয়ে থাকে। তো সেখানে জন্য কিন্তু আপনাদের এই প্রোডাক্টগুলো দরকার হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার ভাইয়াদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো ভাই, এই যে বিছাগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলো আসলে সর্বনিম্ন কত টাকা থেকে পাওয়া যায়?
এটা আপনার
তো ভাই, এখানে যে বিছাগুলো আছে দেখতে পাচ্ছি আমরা, এগুলো নাচের কিন্তু নাচের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। তো এগুলোর দাম কেমন পড়বে?
সাতশো।
সাতশো টাকা করে। একটু ধরেন দেখি, আমরা একটু লেন্থটা দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রি সাইজ একদম। তো যারা হেলদি তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। আর এগুলো হচ্ছে সাতশো টাকা করে। তো এগুলো পয়সা বিছা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। তো ভাই, এগুলোর মধ্যে কি কি কালার আছে?
এটা ব্লু হবে, রেড হবে, হোয়াইট।
আচ্ছা আচ্ছা, ব্লু, রেড, হোয়াইট। তো এগুলো কিন্তু অনেকে দেখা যায় যে বিভিন্ন ধরনের ব্রাইডাল যে গাউন গুলো আছে সেগুলোর সাথেও কিন্তু এগুলো পরে থাকেন। তো আপনারা সেই জন্য কিন্তু আপনারা এগুলো নিতে পারেন। আর এগুলোর দাম পড়বে মাত্র সাতশো টাকা করে। ওকে, তো আমরা আরো একটু দেখি কালারগুলো। এখানে বিভিন্ন কালার কম্বিনেশন আছে, সেগুলো আমরা একটু দেখে নিব। তো এটা এগুলো একটু দেখাচ্ছি আমরা, এগুলো সাতশো টাকা করে।
হ্যাঁ, এটা
ওকে,
হাই লেভেল।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটা কি ব্ল্যাক কালারের ভিতরে? তো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা গোল্ডেন কালার, একটু বড় সাইজ। এটা কেমন দাম?
এটা আপনার পনেরোশো।
এটা হচ্ছে পনেরোশো টাকা। এটা কিন্তু এখানে যে ম্যাটেরিয়াল গুলো আছে এগুলো কিন্তু অনেক বেশি। তো এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। তবে আর কি আছে
নাচের বিছা হবে
দেখি, আরেকটু দেখি বিছা কালেকশন। তো আরো দুই একটা কালার একটু দেখাবো আমরা। তো এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট সামগ্রী পাওয়া যায়, সেগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। তো বিশেষ করে এখানকার যে নাচের যে প্রোগ্রামের যে ইনস্ট্রুমেন্ট গুলো আছে প্রত্যেকটাই কিন্তু এখানে পাওয়া যায়। তো এখানে আরো বিভিন্ন কয়টা ক্যাটাগরির আছে, অনেক ক্যাটাগরির। হ্যাঁ,
অনেক ক্যাটাগরি।
তো এটাও কিন্তু একটা বিছা আপনারা দেখতে পাচ্ছেন, একটু ধরেন। হ্যাঁ, খুবই সুন্দর। এটা কেমন দাম পড়বে?
এটা আপনার তিনশো।
এগুলো হচ্ছে তিনশো টাকা করে। তো এগুলো দাম কম, এগুলো কিন্তু খুবই সুন্দর। তো আমরা একটু দেখাচ্ছি, এগুলো হচ্ছে তিনশো টাকা করে। ওকে, তো ভাই আর কি ধরনের বিছা আছে?
তো আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে পয়সা বিছা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কেমন দাম পড়বে?
এটা আপনার আড়াইশো।
এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে। তো আমি একটু দেখাচ্ছি। তো এগুলো কিন্তু অনেকেই কিন্তু ব্রাইডাল গাউনের সাথে আমাদের যে বারবি গাউনগুলো আছে, বারবি গাউনগুলো, তো সে ধরনের ড্রেসগুলোর সাথে পরার জন্য খুঁজে থাকেন।
গোল্ডেন কালার,
তো আপনারা কিন্তু অত্যন্ত অল্প দামেই এগুলো নিতে পারেন। তো আমি দামটা একটু আবার জেনে নিচ্ছি, আড়াইশো টাকা, আড়াইশো টাকা করে।
আড়াইশো।
ওকে, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কিন্তু নাচের এই ধরনের ইনস্ট্রুমেন্টগুলো নিতে হলে কিন্তু এখানে চলে আসতে পারেন। তো এটা হচ্ছে নিত্যরং কালেকশন, আর এখানকার যে ফোন নাম্বারটা হচ্ছে zero one eight four zero eight zero nine six seven four. তো এটা হচ্ছে চার বাই বারো, এখানে নূর ম্যানশন শপিং সেন্টার, এটা গাউসিয়া মার্কেটের নিকটে। আসলে পরে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর যে প্রোডাক্টগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।